লাউদোহা ব্লকের গোগলা এলাকার জোন চেয়ারম্যান গৌতম ঘোষের নেতৃত্বে সমস্ত মুসলিম ও হিন্দি সম্প্রদায়ের মানুষ একসঙ্গে বসন্ত উৎসব উদযাপন করছে। তিনি বলেন, দোল উৎসব সব ধর্মকে একত্রিত করে, আর এই দোল হলো ভ্রাতৃত্বের উৎসব। সেই কারণে আজ আমরা সকলে একত্রিত হয়ে উৎসবটি অত্যন্ত আড়ম্বরপূর্ণভাবে উদযাপন করছি। লাউদোহা থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
এই উৎসব সবাকার উৎসব, তাই সকলে উপস্থিত থেকে আজকের যে পবিত্র দোল উৎসব, বসন্ত উৎসব, আমরা সকলে আপনজনদের, প্রিয়জনদের আজকের আমাদের এই কার্যালয়ে মাদারপুর কোলারির অফিস প্রাঙ্গণে।
আপনারা জানেন যে বাংলার যে আমাদের সৃষ্টি কৃষ্টি প্রতি বছর ন্যায় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অনু অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এবং পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ মতো আমরা গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে দোল উৎসব পালন করছি। কালকে হোলি আছে। এই দোলের দিনে আমাদের সর্বস্তরের মানুষকে, মুসলিম সমাজের মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, হিন্দিভাষী বাঙালি যারা আছে, সবাইকে একত্রিত করে ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আজকে আমাদের এই দোল উৎসব পালন করছি গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
মানুষকে বার্তা কি দিবেন আজ?
দেখুন, এখান থেকে আমাদের বার্তা, আমরা এটা মনে করি এই দোলটা আমাদের কোয়ার্টার ফাইনাল। এরপর যে ছাব্বিশে যে দোল আসবে, সে প্রথমে আমরা সেমিফাইনাল খেলবো, আর ছাব্বিশের বিধানসভা যে নির্বাচন হয়ে যাওয়ার পর আমাদের ক্যাপ্টেনের নির্দেশ আছে, সেটা আমরা ফাইনাল দোল খেলব।